যে মানুষটাকে দেখতে কোনো একটা সময় এইরকম ছিল, আজকে সেই মানুষটা এইরকম। আমার এক সময় ছিল ব্রেস্টের সাইজ 42 ইঞ্চেস, মানে 42 ইঞ্চি। আজকে আমার ব্রেস্টের সাইজ 34 ইঞ্চেস, অর্থাৎ 34 ইঞ্চি। কিভাবে আমি কমালাম এতটা ব্রেস্ট সাইজ? শুধুমাত্র ব্রেস্টের এক্সারসাইজ করে? না, এটাই একটা ভুল ধারণা। আমরা মনে করি আমরা যদি ব্রেস্ট কমাতে চাই তাহলে শুধুমাত্র ব্রেস্টের কিছু ব্যায়াম করলেই সেটা সম্ভব, সেটা আদেও নয়। তোমাকে করতে হবে সপ্তাহে 5 থেকে 6 দিন একটা ফুল বডি এক্সারসাইজ, কারণ তোমাকে রিডিউস করতে হবে বডি ফ্যাট পার্সেন্টেজ, ঠিক আছে? তার জন্য তোমাকে পুরো শরীরকে কাজে লাগাতে হবে সপ্তাহে 5 থেকে 6 দিন। তাহলে আমরা ব্রেস্টের এক্সারসাইজ কেন করব? ব্রেস্টের এক্সারসাইজ বা নির্দিষ্ট একটা বডি পার্টের এক্সারসাইজ আমরা তখনই করব যখন আমরা নির্দিষ্ট কোনো একটা বডি পার্টকে, শরীরের একটা নির্দিষ্ট অংশকে স্লিম ডাউন করতে চাই, সুন্দর করতে চাই। কিভাবে? সেখানে মাসল মাস তৈরি করে, এবং যখনই একটা জায়গায় প্রপারলি মাসল মাস তৈরি হতে শুরু করবে, সেই জায়গাটা আস্তে আস্তে একটা প্রপার টোন শেপে আসতে শুরু করবে, সেই জায়গাটা স্যাগি থেকে আস্তে আস্তে একটা টাইট রূপ নিতে শুরু করবে এবং সেই জায়গাটা একটা সুন্দর স্লিম টোন রূপে চলে আসবে। তার জন্য তোমাকে সবসময় মেনটেন করতে হবে একটা ক্যালোরি ডেফিসিট ডায়েট, অর্থাৎ যতটা তোমার রিকোয়ারমেন্ট শরীরে তোমাকে সবসময় তার থেকে একটু কম করে খেতে হবে, আর তার সঙ্গে ফুল বডি এক্সারসাইজ রুটিন প্রত্যেককে ফলো করতে হবে, যে যে পার্টটাই লুজ করতে চাও না কেন, ঠিক আছে? এবং তার সঙ্গে ছোট্ট ছোট্ট কিছু স্পেসিফিক বডি পার্টের এক্সারসাইজ তোমাকে ফলো করতে হবে। সেটা তুমি যদি ব্রেস্ট ফ্যাট কমাতে চাও তাহলে ব্রেস্টের এক্সারসাইজ সপ্তাহে 3 থেকে 4 দিন, যদি বেলি ফ্যাট কমাতে চাও তাহলে বেলি ফ্যাটের এক্সারসাইজ সপ্তাহে 3 থেকে 4 দিন, এরকম ভাবে তোমাকে জিনিসগুলোকে মেনটেন করতে হবে অন আ ডেইলি বেসিস, ঠিক আছে? তাহলে এই হচ্ছে সিম্পল সায়েন্টিফিক ব্যাপার, যেটা ছাড়া আর অন্য কোনো উপায় নেই নিজেকে সুন্দর করার, নিজেকে স্লিম করার এবং একটা প্রপার টোন রূপে আনার। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে এমন কোন এক্সারসাইজ যেগুলো আমি আমার ব্রেস্ট ফ্যাট রিডিউস করার জন্য বা ব্রেস্টকে একটা প্রপার শেপে আনার জন্য, আমার ব্রেস্টের চারপাশে মাসেল মাসকে আরো টাইট করার জন্য, মাসেল মাস ইনক্রিজ করার জন্য এবং থলথলে ভাব কমানোর জন্য যে এক্সারসাইজগুলো আমি সপ্তাহে 3 থেকে 4 দিন সবসময় করতাম, সেই ব্যায়ামগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যারা চাইছো নিজেদের ভারী হেভি ব্রেস্টকে একটা প্রপার শেপে আনতে, থলথলে ভাব কমাতে এবং অত্যধিক বেশি ফ্যাট স্টোর হয়ে গেছে তার ফলে তুমি প্রচন্ড বেশি আনকমফোর্টেবল ফিল করছো, সেগুলোকে রিডিউস করতে, তাহলে কিন্তু প্রত্যেকদিন তোমাকে একটা ফুল বডি এক্সারসাইজ করতে হবে এবং তার সঙ্গে তোমাকে করতে হবে এই ব্রেস্টের ব্যায়ামগুলো, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা করব 4টে ব্যায়াম। প্রত্যেকটা ব্যায়াম টার্গেট করবে আমাদের আপার বডিকে, ঠিক আছে? তোমার পুরো আপার বডিটাই যাতে একটা প্রপার শেপে আসে, থলথলে ভাব কমে, স্যাগি ভাব কমে এবং একটা টাইট শেপে আসে, তার জন্য আজকের 4টে ব্যায়াম, ওকে?
আর তার সঙ্গে আমরা প্রত্যেকটা ব্যায়ামের দুটো করে সেট করব এবং 10 থেকে 15 বার করে রিপিটেশনস করব, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি প্রথম ব্যায়াম। প্রথম ব্যায়ামটা করার জন্য কি করব আমরা, তুমি দাঁড়িয়ে করতে পারবে প্রত্যেকটা ব্যায়াম, বসেও করতে পারবে। যারা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারো না তারা কিন্তু যে কোনো একটা জায়গায়, একটা স্টেডি স্টেবল জায়গায় বসে বসেও করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, আমি দাঁড়িয়ে নিয়েছি। এবার দেখো হাত দুটোকে নিয়ে ঠিক এরকম ভাবে জোড়া করব, ঠিক আছে? এবার তালু দুটোকে উল্টে দিলাম। এবার যেটা করব, ঠিক এরকম স্ট্রেট হয়ে দাঁড়াবো, তারপর হাত দুটোকে ঠিক এরকম ভাবে নিয়ে একদম শরীরটাকে স্ট্রেট করে ওপরের দিকে তুলে দেবো, ঠিক আছে? নিচে নামাবো, যখন ওপরে তুলবো তখন এক্সহেল করবো, শ্বাস ছাড়বো, যখন নিচে নামবে তখন ইনহেল করব, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি প্রথম সেট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। হয়ে গেছে প্রথম সেট। করব আর একটা সেট, ঠিক আছে? তো বেশিক্ষণ রেস্ট করার কোনো দরকার হবে না, কারণ খুব ইজি, খুব সিম্পল আর খুব লো ইম্প্যাক্ট, ঠিক আছে? আচ্ছা, প্রথম দিকে একটু গায়ে হাত পায়ে ব্যথা হতে পারে, I mean ওপরের দিকে একটু ব্যথা হতে পারে, তাতে ভয় পেয়ে যাওয়ার কিছু নেই, চিন্তা করারও কিছু নেই। কন্টিনিউয়াসলি করতে থাকতে হবে, একটা সময় গিয়ে সমস্ত মাসেল পেন চলে যাবে, ঠিক আছে? চলো আর একটা সেট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 and done. হয়ে গেল আমাদের প্রথম ব্যায়াম। করব সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য কিরকম করব, এরকমই দাঁড়িয়ে রয়েছি। এবার দেখো হাত দুটোকে সামনের দিকে নিয়ে এরকম মুঠো করে নিয়েছি, ঠিক এরকম, ঠিক আছে? এবার কি করবে, হাত দুটোকে ঠিক এরকম ভাবে নিয়ে যতটা পারবে পেছন দিকে এরকম ভাবে পুশ করবে, যাতে তোমার ব্যাক এরকম হয়ে যায়, ঠিক আছে? স্ট্রেট করে দেবে, দেন আবার পুশ করবে পেছন দিকে, ঠিক আছে? তাহলে এইভাবে আমাদের সেকেন্ড ব্যায়ামটা এরকম ভাবে করতে হবে, ঠিক আছে? এই যে তুমি জায়গাটায় পুশ করছো, এখানে যেন স্ট্রেচটা ফিল করে তোমার পুরো এই সমস্ত জায়গাগুলো, সেটা তোমাকে এনশিওর করতে হবে, ঠিক আছে? তাহলে চলো স্টার্ট করছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Done. করবো আর একটা সেট, ঠিক আছে? অলমোস্ট 15 15 করেই করার চেষ্টা করব। যারা পারবে না 15 বার করে করতে তারা 10 বারে গিয়ে থেমে যেতে পারো, কিন্তু একটু একটু করে কিন্তু রিপিটেশনগুলো বাড়াতে হবে, ঠিক আছে? তার এফেক্টটাকে বাড়ানোর জন্য ব্যায়ামের। ওকে, চলো আর একটা সেট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Okay, done. করবো 3 নম্বর ব্যায়াম। 3 নম্বর ব্যায়ামটা করার জন্য স্ট্রেট দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? পুরো টাইমটা যেন তোমার বেলি এঙ্গেজড থাকে, ঠিক আছে? মানে পেটটাকে লুজ ছেড়ে রাখবে না, পেটটাকে মানে চেষ্টা করবে অ্যাক্টিভ রাখতে, ঠিক আছে? মাইন্ডফুলি এঙ্গেজড রাখবে। ওকে, এবার কি করব, হাত দুটোকে স্ট্রেট নিয়ে ফোর্সফুলি ওপরে তুলবো, সোজা নামাবো, ওপরে তুলবো, নামাবো। সিম্পল, খুব সিম্পল। জাস্ট তোমাকে এই জায়গাগুলোতে একটা স্ট্রেচ তৈরি করতে হবে, ঠিক আছে? মাসেলগুলোকে অ্যাক্টিভ করতে হবে। চলো স্টার্ট করছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Done. আর একটা সেট করব, ঠিক আছে? যখনই দেখবে তুমি এই ব্যায়ামগুলো সপ্তাহে 3 থেকে 4 দিন করে করতে থাকবে, তোমার কিন্তু যাদের হাতের শেপ ভালো না, অর্থাৎ হাত খুব থলথলে, খুব স্যাগি, যারা কমফোর্টেবল ফিল করো না কোনো রকম স্লিভলেস পোশাক পরতে, আস্তে আস্তে দেখবে তোমার হাতও খুব সুন্দর একটা শেপে আসতে শুরু করবে, ঠিক আছে? কারণ হাতের মাসেলও অ্যাক্টিভ থাকছে এবং তার সঙ্গে তোমার ব্রেস্টের সাইজ, এই সমস্ত জায়গায় যাদের প্রচণ্ড বেশি ফ্যাট দেখা যায়, থাকে থাকে বেরিয়ে আসে, সেগুলো রিডিউস হবে, অর্থাৎ তোমার পুরো আপার বডিটাই একটা দুর্দান্ত শেপে আসবে। কিন্তু রেগুলার করতে হবে, ঠিক আছে? চলো আর একটা সেট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Done. Last ব্যায়াম বাকি, ব্যাস এই লাস্ট ব্যায়ামের দুটো সেট করলেই রুটিনটা কমপ্লিট, ঠিক আছে? লাস্ট ব্যায়ামটা করার জন্য কি করব, দেখো এরকমই দাঁড়িয়ে থাকবে বা যেখানে বসে আছো সেখানে বসে থাকবে। এবার কি করবে, হাত দুটোকে জাস্ট এরকম একটা পাঞ্চ তৈরি করবে দুটো, ঠিক আছে? এবার কি করব, এরকম ভাবে নিয়ে ক্রস, একবার এরকম যাবে, একটা হাতের ওপর আর একটা হাত, দেন পেছন দিকে পুশ করো, দেন আর একটা হাতের ওপর আর একটা হাত পুশ, ঠিক একবার এই ক্রস আর একবার এই ক্রস, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি প্রথম সেট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। ডান। আর একটা সেট। খাওয়া দাওয়ার ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? শুধুমাত্র এক্সারসাইজ করে বসে থাকলে কিন্তু হবে না, অর্থাৎ সারাদিন নিজেকে একটু অ্যাক্টিভ রাখতে হবে, হাঁটাচলা করতে হবে। ক্যালোরি বার্নিং প্রসেসটাকে দ্রুত করার জন্য যা যা করতে হয় তোমাকে চেষ্টা সবটাই করতে হবে, ঠিক আছে? কোনো একটা জিনিস পুরো ব্যাপারটার খেয়াল রাখতে পারে না, সমস্ত কিছু নির্ভর করে থাকে তোমার খাওয়া, তোমার daily activities, everything is related to each other. So পুরো ব্যাপারটাকেই তোমাকে মাইন্ডফুলি খেয়াল রাখতে হবে, ওকে? চলো last set. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 15 থেকে 20 হয়ে গেছে। এনিওয়েজ, তো এই হচ্ছে তোমাদের ব্রেস্ট এক্সারসাইজ রুটিন। এগুলো কিন্তু আমিও সপ্তাহে 3 থেকে 4 দিন রেগুলার ফলো করেছি, শুধুমাত্র আমার এই মাসলগুলোকে অ্যাক্টিভ করার জন্য, সেগুলোকে ভালোভাবে স্ট্রেচ করার জন্য, সেই জায়গায় ভালোভাবে ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য, অক্সিডেশন করার জন্য, যাতে ফ্যাটটা ভালোভাবে রিডিউস হয়, ঠিক আছে? আর যে যে টিপগুলো বলেছি সেগুলোও কিন্তু মাথায় রাখতে হবে, তবে গিয়েই কিন্তু তুমি একটা সুন্দর রেজাল্ট পাবে খুব অল্প সময়ের মধ্যে, যদি রেগুলার বেসিসে এই সমস্ত জিনিসটা তুমি ভালোভাবে মেনটেন করতে পারো। তাহলে কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর কন্টেন্ট নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।